আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। Learn BD Institute-এর পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে কিভাবে আপনারা ক্লায়েন্টকে ইমেইল পাঠাবেন এবং সেটা ইউটিউব ভিডিও এসইওর জন্য। তার জন্য কিছু Message Template আমি আপনাদের জন্য রেডি করেছি। আপনারা যদি এই মেসেজ টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন ক্লায়েন্টকে, তাহলে আপনারা আশা করতে পারেন ক্লায়েন্ট আপনাদেরকে ইমেইলে রেসপন্স করবে 100%-এর মধ্যে 90%। কারণ অনেকেই আপনারা আছেন যেখানে আপনারা হচ্ছে ক্লায়েন্টকে মেইল করতেছেন ঠিকই, কিন্তু ক্লায়েন্ট আপনাদের মেইলে রেসপন্স করতেছে না, মানে দেখতেছেন আপনাদের মেসেজ ক্লায়েন্ট Reply করতেছে না। এই জন্য আমি হচ্ছে আপনাদের জন্য কিছু Message Template রেডি করেছি, যে মেসেজ টেমপ্লেটগুলো গত কয়েক বছর ধরে আমি ব্যবহার করে আসতেছি এবং আমি ওইখান থেকে ভালো পরিমাণে রেসপন্স পেয়েছি। আপনারা যদি সেম ভাবে আমার মতো করে রেসপন্স পেতে চান বা ক্লায়েন্টের কাছ থেকে রিপ্লাই পেতে চান ইমেইলের মধ্যে, তাহলে অবশ্যই আপনাকে আমার দেওয়া মেসেজ টেমপ্লেটগুলো ব্যবহার করতে হবে। আর আপনি যদি এই মেসেজ টেমপ্লেটগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনিও ক্লায়েন্টের কাছ থেকে রিপ্লাই পাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন। তবে আমি কয়েকটা Message Template যেগুলো রেডি করছি সেইগুলাকে অবশ্যই আপনাকে সিস্টেমেটিক্যালি ব্যবহার করতে হবে। এইগুলা কিভাবে ব্যবহার করতে হবে আমি আগে যদি সেটা বলি, তাহলে অবশ্যই আমরা আগে স্ক্রিনের মধ্যে চলে যাই। আমি এখানে ডিটেলসে আপনাদেরকে বুঝাতে পারবো। আমি আশা করছি আপনি আমার স্ক্রিনটাকে দেখতে পাচ্ছেন। আমি এখানে মেইল Message Template রেডি করেছি অনেকগুলা। এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে আমি একটি টাইটেল নির্বাচন করেছি। টাইটেলটি কি দিয়েছি? Attention, important notice for your YouTube channel. আমি অ্যাটেনশন দিয়ে বোঝাচ্ছি যে প্রথমেই তাকে আমি এখানে মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছি। সে ইউটিউব চ্যানেলের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাদের সাথে আমি কথা বলতে চাই, তার একটা সলিউশন আমি তুলে ধরবো। তাকে সর্বপ্রথম আমি hello, I hope you are fit and fine এখান থেকে শুরু করলাম। শুরু করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি যে I show your YouTube channel এবং তার চ্যানেলের নাম দিয়েছি। এই চ্যানেলের নামটা অবশ্যই ক্লায়েন্টের চ্যানেলের নাম হতে হবে এবং your channel subscribers two এত এবং ভিডিও এত, আপনার সাবস্ক্রাইবার রয়েছে এতগুলা এবং আপনার হচ্ছে ভিডিও রয়েছে চ্যানেলের মধ্যে এতগুলা। এটা অবশ্যই ক্লায়েন্টের চ্যানেল রিসার্চ করার পর এটা আপনাকে বলতে হবে এবং বলার পর আপনি এই সকল বিষয় ঠিক রেখে এবং এই সকল বিষয় দেখবেন যে তার YouTube video SEO score কত রয়েছে। যদি সেটা লো থাকে তাহলে আমার এই কথাটাই থাকবে এবং টাইট টাইটেল এবং ডিসক্রিপশন যদি এসইও ফ্রেন্ডলি না মনে হয় আপনার, তাহলে অবশ্যই আমার এই কথাটা রাখবেন। এবং সে যদি সোশ্যাল মিডিয়াগুলোতে তার ভিডিওগুলা শেয়ার না করে তাহলে তাকে এই কথাটাই দিয়ে দিবেন। এবং এখান থেকে যদি এই তিনটা ফিল আপ রিকোয়ারমেন্ট সেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই মেসেজটা সম্পূর্ণটাই দিয়ে দিবেন আপনি। তাহলে কিন্তু আপনারা এখান থেকে ক্লায়েন্ট এই মেইলটা দেখা মাত্রই যে কোনো সময় হোক আপনাকে রিপ্লাই করবে। আমরা দ্বিতীয় নম্বর মেসেজ টেমপ্লেটে চলে আসি। দ্বিতীয় নম্বর মেসেজ টেমপ্লেটটিও same, attention important notice for your YouTube channel আমরা এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখান থেকে টাইটেলটাকে চেঞ্জ করতে পারেন আপনাদের মতো করে। আমি আমার মতো করে দিয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছেন যে hi dear, I hope you are very well. আমরা কিন্তু মেসেজ টেমপ্লেটগুলো চেঞ্জ করেছি। অবশ্যই একটা Message Template বারবার কপি পেস্ট করলে কিন্তু হচ্ছে মেইলের অ্যালগরিদম বুঝতে পারবে আমরা এটাকে কপি পেস্ট করে দিচ্ছি, তাই এটাকে সে স্পামে নিয়ে যাবে, স্পামে ফেলে দিবে। তাই অবশ্যই আপনারা এগুলাকে অবশ্যই যদি পরিবর্তন করে দেন যেই সকল বিষয়ে যেই সকল জায়গাগুলো আমি তুলে ধরতেছি, তাহলে কিন্তু আপনাদের আর সমস্যা হবে না, এই মেইলগুলো স্পামে যাবে না। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল নেম আমি লিখে দিয়েছি, এখানে অবশ্যই চ্যানেলের নাম দিতে হবে আপনাদেরকে। এবং এই জায়গাটা ইন্ডিকেট করে দিয়েছি তোমার কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট চ্যানেলের পজিশন ড্রপ করতেছে। এবং এটা দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি তাকে। আমি যেই ওয়েবসাইটে কাজ করি বা আমি যেই ওয়েবসাইটটিতে হচ্ছে কি রয়েছি, আমার যে পোর্টফোলিও ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আমি দিয়েছি তাকে যে তুমি আমার ওয়েবসাইটটি দেখতে পারো। তারপর তাকে এই নোটিশে একটা প্রশ্ন করে দিয়ে চলে আসবো, সেজন্য অন্ততপক্ষ এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য হলেও আমাদেরকে রিপ্লাই করে। সো এই ট্রিক্সটা কাজে লাগাতে পারেন, শেষে একটা প্রশ্ন করে দিতে পারেন ক্লায়েন্টকে। আমরা যদি তৃতীয় নাম্বার মেইলে আসি, আমরা সিমিলার ভাবে এখানে একটা রিপোর্ট লিখেছি বা ইমেল লিখেছি, attention important notice for your YouTube channel. এখান থেকে শুধু চ্যানেলের নামটা পরিবর্তন করে দেবেন, এখানে আপনার শুধু এখানে আপনার যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিবেন। এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা মেইল কাস্টমাইজেশন করে ব্যবহার করতে পারবেন। এখানে অসংখ্য মেইল আমি রেডি করেছি আপনাদের জন্য। এখন কথা হচ্ছে যে এই মেইলটা আপনারা কোথায় পাবেন। এই মেইলটা পেতে গেলে অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপটিতে জয়েন করতে হবে। উইদিন 24 ঘন্টার মধ্যে আমরা আপনাদের রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করব এবং আপনি সেইখান থেকে ফাইল নামক বাটনে গিয়ে আপনি আপনার ফাইলটি সংরক্ষণ করতে পারবেন। তাছাড়া এই ফাইলটি সংরক্ষণ আপনি করতে পারবেন না। সো আপনার যদি এই ফাইলটার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপটিতে দ্রুত জয়েন করে ফেলুন এবং দ্রুত আমাদের কাছ থেকে এই ফাইলটি সংগ্রহ করুন। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করতে পারেন, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ইন্টারেস্টিং কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।